বহু আবেদনেও আমল দেয়নি আরামবাগ পৌরসভা। দীর্ঘদিনে জমে থাকা ড্রেন সংস্কার করলেন বিজেপির জেলা সভাপতি সুশান্ত কুমার বেরার নেতৃত্বে টিম। আরামবাগ দৌলতপুর আরামবাগ পৌরসভার দৌলতপুরের 15 নম্বর ওয়ার্ডের 103 নম্বর বুথের পৌরসভা নির্মিত একটি ড্রেন দীর্ঘদিন যাবৎ পরিষ্কার না করার জন্য বর্জ্য জমে পুঁতিগন্ধময় হয়ে ওঠে, এমনকি ভঙ্গুর অবস্থায় থাকায় নর্দমার সমস্ত নোংরা জল উপচে চলাচলের রাস্তার মধ্যে উঠে আসায় বিশেষ করে এই বর্ষায় এলাকাবাসীদের রাস্তা পারাপার করার সময় বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হয়। তৃণমূল পরিচালিত পৌরসভাকে দীর্ঘদিন যাবৎ এই আবেদন জানালেও তারা কোনো কর্ণপাতই করেননি। অনেকেই মনে করছেন সম্ভবত এই রাস্তার পাশেই বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয় থাকায় তৃণমূল শাসিত পৌরসভা এলাকার বাসিন্দাদের দুর্ভোগ হলেও ড্রেন সংস্কার করার উদ্যোগই নেয়নি পৌরসভা। শেষ পর্যন্ত আজ বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত কুমার বেরার ব্যক্তিগত উদ্যোগে ও নেতৃত্বে প্রায় 150 ফুট পৌরসভার এই ড্রেনটি সংস্কার ও পুনর্নির্মাণ করান। শুনুন এই বিষয়ে স্বয়ং সুশান্ত কুমার বেরা এবং সাধারণ মানুষজন তারা কে কি বললেন।
এখন কি অবস্থা?
ড্রেনটা আগে তো নোংরা ছিল, জলটা সব রাস্তা দিয়ে উঠতো। এখন ড্রেনটা হয়েছে, খুবই ভালো লাগছে। এবারে লোক তো যেতেও পারবে ভালোভাবে।
মানে কি অবস্থায় থাকতো জল কি সবসময়?
জল সবসময় থাকতো, মশা নোংরা সবসময় তো থাকতো।
সবসময় রাস্তায় উঠে।
কারা করলো ড্রেনটা কি জানতে পেরেছেন?
পার্টি অফিস থেকে করেছে, বিজেপি পার্টি অফিস থেকে।
এই জায়গাটা কোন জায়গা?
জায়গাটা দৌলতপুর।
আপনার নাম?
আমার নাম অনিমা সাঁতরা।
এখন কি অবস্থা দেখছেন?
ড্রেনটা এখন হচ্ছে, সুবিধেই হচ্ছে, সব মানুষের সুবিধেই হচ্ছে, আর ভালোই হচ্ছে ড্রেনটা। নাহলে আগে তো নোংরা আবর্জনা সব এরকম অবস্থা ছিল, কেউ মানুষ যেতে পারছিল না।
মানে দুর্গন্ধ ছড়াতো।
হুম, দুর্গন্ধ ছড়াচ্ছে, মশা মাছি মানুষ। আর ড্রেন হলে তো মানুষের উপকারই হবে।
এখন ভালো লাগছে?
হ্যাঁ, এখন হচ্ছে, ভালোই লাগছে। ড্রেনটা হচ্ছে, বিজেপির পার্টি অফিস থেকেই করছে।
আপনার নাম কি?
কৃষ্ণা মাইতি।
সমাধান হলো, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আরামবাগ পৌরসভার অধীনে 15 নম্বর ওয়ার্ডের 103 নম্বর বুথে সেখানে দীর্ঘদিন ধরে একটা ড্রেন ছিল, সেই ড্রেনটা মজে গিয়েছিল। বারবার এলাকাবাসী পৌরসভাকে জানিয়েছে, কোনোভাবেই তারা সুরাহা করেনি, কোনো কথাই কর্ণপাত করেনি। দীর্ঘদিন এটা অব্যবস্থার মধ্যে পড়েছিল এবং যে পথ চলতি রাস্তাটা আছে সেটাও আর ভেঙে চুরে গেছে। কেউ কোনোভাবেই আর সাহায্য করেনি বা সারায়নি। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি।
বিশেষ করে ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসের সামনে বলেই হয়তো করেনি, এটাই আমার মনে হয়েছে। কিন্তু এখন আমরা এলাকাবাসীর কথা চিন্তা করে ড্রেনটাকে আমরা কংক্রিটের করে দিয়েছি, করে দিলাম এবং তার সাথে সাথে রাস্তাটাও যাতে হয় সেটাও আমরা আবার দাবি জানাবো। কিন্তু রাস্তাটার অবস্থা বেহাল আছে, যাতে পৌরসভা এই রাস্তাটা দেখে আর রাস্তাটা যাতে করে সেই ব্যাপারেও আমরা আর প্রশাসনের কাছে জানাবো। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি ছিল, যেভাবে ড্রেনটা আর জ্যাম খেয়ে জলমগ্ন হয়ে থাকতো, সেই থেকে সেটা থেকে নিষ্কৃতি পাওয়া গেছে। আমরা এটা এলাকাবাসীর জন্য করে দিলাম।
কতটা কি ড্রেন আছে এখানটা?
এখানকার আর 150 ফুট যে ড্রেন আছে, সেই 150 ফুট ড্রেনটাকে আমরা কংক্রিটে আর ড্রেনটা করে দিলাম।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।